চুপ! একটা মিথ্যা কথা বলবো না। আমাকে কাজের মেয়ে না সব কিছু বলে দিচ্ছে।
তুমি কেন আমার গায়ে হাত তুলতেছ?
তো কি করবো? তুই কেন এমন করলি তাই বল।
বাবা থাক, বৌমারে মারিস না।
বাবা থাক, বৌমারে মারিস না। আসছে গ্যাঞ্জাম লাগানোর জন্য, এখন আবার আসছে বৌমারে মারিস না।
এই চুপ, একদম চুপ।
তুমি চুপ থাকো। ওনারা কেন দুদিন পর পর আমার বাসায় আসবে?
এই বাসা তো আমার, বাসা কি তোর?
বাসা আমার না, আমার সংসার, আমার বাসা। আমাকে জিজ্ঞাসা করতেছে বাসা কি তোর? বাসা আমাদের দুজনের।
বৌমা আমার তো একটাই ছেলে, সামনে তো ঈদ, আমরা কই যাবো? তাই ছেলের কাছে আসছি ঈদ করার জন্য।
কেন রোজার ঈদে আসছিলেন না? রোজার ঈদে আসছিলেন তখন তো টাকা ভর্তি ভর্তি কইরা শপিং কইরা দিছে, আপনাদের জামা কাপড় কিনা দিছে, তা আপনাদের হয় নাই? আবার কোরবানি ঈদে চলে আসা লাগে?
বৌমা আমাদের তো আজ কোনো ছেলে মেয়ে নেই যে অন্য ছেলের বাসায় যাব, একটাই তো ছেলে, তাই ঘুরে ঘুরে ছেলের বাসায় আসে।
ঘুরি ঘুরি ছেলের বাসায় তো আসি, ঘুরি ঘুরি ছেলের বাসায় কেন আসা লাগবে? আপনি জানেন না যে ছেলের সংসার আছে, বউ আছে?
বৌমা তুমি এভাবে কেন কথা বলতেছো?
আর আপনাদের ড্রেস আপ দেখছেন? হ্যাঁ, আপনাদের জামা কাপড় দেখছেন কি অবস্থা?
এই কথা একদম ঠিকভাবে বলবি, ওটা আমার বাবা মা, ঠিক আছে?
বাবা মা দেওয়ার সময় তো কম দাও না, আসার সময় এরকম ফকির বেশে কেন আসে তারা আমার বাসায়?
আরে আসতেছি তো, দরজা কি ভেঙে ফেলবে নাকি? আপনারা কারা? কাকে চাই?
এটা সজীবের ফ্ল্যাট না?
আপনারা কারা?
আমরা সজীবের মা বাবা গ্রাম থেকে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে অপেক্ষা করেন, আমি আসতেছি। ম্যাডাম, ওই গেটের বাইরে না স্যারের বাবা মা আসছে গ্রাম থেকে।
তোকে বলছে?
হ্যাঁ।
দেখছোস কেমনটা লাগে বল? এই আপদগুলোরে যে কি করবো, দুদিন পর পর চলে আসে। ও আচ্ছা, এখন বুঝতে পারছি কেন আসছে। দুদিন পরে কোরবানি ঈদ না, এই জন্য গোস্ত নেওয়ার জন্য চলে আসছে, বুঝছস? কি যে করবো, আগামীকালকে আবার আব্বুরা চলে আসবে। আয়সা যদি দেখে এই আপদগুলি আমার বাসায়, তাহলে কি অবস্থা করবে? এই আপদগুলির তো বাসায় ঢুকতে দেওয়া যাবে না। কি করি বলতো? তুই কি আবার বইলা দিছিস নাকি যে আমরা বাসায় আছি?
না না, আমি বলি নাই।
কিছুই বলস নাই তো? তাহলে এক কাজ কর, যাই বলবি যে ওনারা এই বাসা আর থাকে না, ওনারা বাসা চেঞ্জ কইরা অন্য বাসায় চলে গেছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
গোসাইয়া সুন্দর করে বলিস জানি চলে যায়। আর ভিতরে ঢুকতে চাইলে কিন্তু ভিতরে ঢুকতে দিস না, যা।
আচ্ছা ঠিক আছে।
কি একটা অবস্থা, ঈদ না আসতেই চলে আসে।
শুনুন, আপনারা যাকে খুঁজতে আসছেন তারা এই বাসায় থাকে না, সে বাসা চেঞ্জ করে অন্য বাসায় চলে গেছে।
কি বলেন? আমার ছেলে তো ফোন দিয়ে বলছে বাসাতেই থাকে।
হয়তো আপনাদের শুনতে ভুল হয়েছে বা তার বলতে ভুল হয়েছে। এই বাসায় আসলে আপনারা যাকে খুঁজছেন সেই নামে কেউ থাকে না।
আচ্ছা, আমার ছেলে কই গেছে জানো তুমি?
সেটা তো আমি বলতে পারবো না, আমি তো এখানে নতুন কাজে আসছি। আর এই বাসায় যারা ছিল তারা বাসা চেঞ্জ করে চলে গেছে অন্য কোথাও, শুধু এটুকু জানি।
তুমি কে?
আমি এই বাসার কাজের মেয়ে।
তুমি কি এ বাসায় নতুন কাজ করো?
হ্যাঁ, আমি এই বাসায় নতুন কাজ করি। আসলে নতুন যে স্যার ম্যামরা এই বাসায় উঠছে আমি তাদেরই কাজের মেয়ে।
এখন আমরা কই যাব বলো? আমরা তো ঢাকা শহর কিছুই চিনি না, আর ঢাকা শহর তো আমাদের কেউ নাই।
সেটা তো আমি বুঝতেছি না, কি করি?
আচ্ছা ঠিক আছে, আপনারা এখন আসুন।
চলো।
আচ্ছা শোনো না,
বলুন।
তুমি কি সত্যি জানো না আমার ছেলে কই গেছে?
আরে আমি জানলে তো আপনাদের বলতামই, আমি কিভাবে জানবো যে আপনার ছেলে কই গেছে? আপনার ছেলেরে আপনি খুঁজে নেন, যান।
এই তুমি পাগল হয়েছো? আচ্ছা চলো।
ম্যাডাম কেমন মানুষ, তার নিজের শ্বশুর শাশুড়ি আসছে গ্রাম থেকে, তারা এরকম করে মিথ্যা কথা বইলা তাড়ায় দিল। স্যার কি এই বিষয়টা জানে কি জানি বাবা। থাক, আমার এত মাথা ঘামানোর দরকার নাই, আমি কাজের মেয়ে কাজ করি, নাইলে আবার বেশি মাথা ঘামাইতে গেলে দেখা যাচ্ছে আমারই কাজটা থাকলো না। যাই রান্নাটা শেষ করি।
বাবা, তোমরা চলে আসছো, কিন্তু তোমরা চলে যাচ্ছ কেন?
বাবা, তুই নাকি বাসা পরিবর্তন করছিস?
বাসা পরিবর্তন করছি এটা তোমাদের কে বললো?
কেন? কাজের মেয়ে তো বললো, এজন্যই তো আমরা চলে যাচ্ছি।
কাজের মেয়ে বলছে? আচ্ছা তোমরা ভিতরে আসো, কাজের মেয়েকে আমি দেখতেছি। আসো আসো।
মমতা, আমি তো কিছু বুঝলাম না। আচ্ছা আসো তো, আসো।
যাবো আবার?
হ্যাঁ আসো, আমাদের ছেলে তো আসছে, আসো।
বাবা মা আসো, ভিতরে আসো। তো তোমরা এখানে বসো।
কি রে ব্যাপার?
ভিতর তো অনেক ঠান্ডা, অনেক ভালো লাগে।
হ্যাঁ তোমরা আগে এখানে বসো তো।
আর আসো এখানে বসো না।
আরে টানো কেন?
এই বৃষ্টি, বৃষ্টি, শিখা,
বাবা
তুমি আসছো, এসে পড়েছো?
এই
ওনারা
তুমি আমার মা বাবাকে বাসা থেকে বের করে দিছো কেন?
কোথায় তাদেরকে বের করে দিছে? ওনারা কোন সময় আসছে আমি তো জানিই না।
চুপ! একটা মিথ্যা কথা বলবো না। আমাকে কাজের মেয়ে না সব কিছু বলে দিচ্ছে।
তুমি কেন আমার গায়ে হাত তুলতেছ?
তো কি করবো? তুই কেন এমন করলি তাই বল।
বাবা থাক, বোমারে মারিস না।
বাবা থাক, বৌমারে মারিস না। আসছে গ্যাঞ্জাম লাগানোর জন্য, এখন আবার আসছে বৌমা আরে মারিস না।
এই চুপ, একদম চুপ।
তুমি চুপ থাকো।
এক
ওনারা কেন দুদিন পর পর আমার বাসায় আসবে?
এই বাসা তো আমার, বাসা কি তোর?
বাসা আমার না, আমার সংসার, আমার বাসা। আমাকে জিজ্ঞাসা করতেছে বাসা কি তোর? বাসা আমাদের দুজনের।
বৌমা আমার তো একটাই ছেলে, সামনে তো ঈদ, আমরা কই যাবো? তাই ছেলের কাছে আসছি ঈদ করার জন্য।
কেন রোজার ঈদে আসছিলেন না? রোজার ঈদে আসছিলেন তখন তো টাকা ভর্তি ভর্তি কইরা শপিং কইরা দিছে, আপনাদের জামা কাপড় কিনা দিছে, তা আপনাদের হয় নাই? আবার কোরবানি ঈদে চলে আসা লাগে?
বৌমা আমাদের তো আজ কোনো ছেলে মেয়ে নেই যে অন্য ছেলের বাসায় যাব, একটাই তো ছেলে, তাই ঘুরে ঘুরে ছেলের বাসায় আসে।
ঘুরি ঘুরি ছেলের বাসায় তো আসি, ঘুরি ঘুরি ছেলের বাসায় কেন আসা লাগবে? আপনি জানেন না যে ছেলের সংসার আছে, বউ আছে?
বৌমা তুমি এভাবে কেন কথা বলতেছো?
আর আপনাদের ড্রেস আপ দেখছেন? হ্যাঁ, আপনাদের জামা কাপড় দেখছেন কি অবস্থা?
এই কথা একদম ঠিকভাবে বলবি, ওটা আমার বাবা মা, ঠিক আছে?
বাবা মা দেওয়ার সময় তো কম দাও না, আসার সময় এরকম ফকির বেশে কেন আসে তারা আমার বাসায়?
বৌমা,
আর তুমি কি জানো না যে কালকে আমার বাবা মা আসবে? তারা ফোন দেয় নাই তোমাকে, বলে নাই যে তারা এবার কোরবানি ঈদ করতে আমাদের বাসায় আসবে? তোমার আব্বু আম্মু তো রোজার ঈদ কইরা গেছে, এখন যেহেতু আমার বাবা মা আসবে তাহলে তোমার বাবা মা কেন আসলো?
ও আচ্ছা, এই ব্যাপার, মানে নিজের বাবা মা আসবে তখন কিছু হবে না, আর আমার বাবা মা আমার বাসায় আসবে এতেই দোষ।
দোষ না, তোমার বাবা মার ব্যবহার দেখো, তারা থাকে কোথায় সেটা দেখো।
এই আমার বাবা মা আমার বাসায় আসছে, আমারটা খাবে, তোরটা খায়, কামাই করি আমি, তুই কামাই করিস?
সজীব তোমরা চুপ।
তুমি কি খাবারের খোটা দিতেছো আমাকে?
বৌমা তুমি চুপ থাকো মা, তোমরা আর গন্ডগোল করো না।
গন্ডগোল আমি করতেছি, আমরা করতেছি না আপনারা দুজন আসাতে গন্ডগোল লাগছে? আপনাদের সমস্যাটা কি বলেন তো? আপনারা কেন এত ফকির কেন? হ্যাঁ, আপনাদের ছেলে যে এত এত টাকা পাঠায়, আর আপনার ছেলে কোরবানি দিবে সে গোস্ত খাওয়ার জন্য চলে আসছেন। আপনাদের এলাকায় কি কোরবানি দেয় না? ওইখান থেকে চায়া চায়া নিয়ে খাইতেন।
বৌমা আমাদের ছেলে তো কোরবানি দিবে, আমরা মানুষের গোস্ত খাবো কেন?
ছাড়েন। আর শুনেন, আপনারা দুজন যদি এই বাসায় থাকেন তাহলে কিন্তু আমি চলে যাবো, আমি বইলা দিলাম।
এই শোন,
আমি আর কোনো কথা শুনতে চাই না। তোমার বাবা মারে নিয়েই তুমি সংসার করো, আমি কিন্তু থাকবো না। তাড়াতাড়ি ওনাদেরকে বের করো।
বৌমা তুমি কই যাও? তোমার আমি আগেই বলছি আমরা এখানে আসবো না, তখন আমরা আসাতে ছেলের সংসারে অশান্তি। চলো আমরা চলে যাই।
না না বাবা মা তোমরা ভিতরে চলো, ওকে আমি পরে দেখতেছি, আসো ভিতরে আসো,
চলো তো চলো, চলো মা, চলো।
তারপরও তুমি এখানে থাকবা?
আসো।
এই বৃষ্টি, তোর কি সমস্যা রে? কি সমস্যা তোর? তোকে যে আমি বললাম যে আমার শ্বশুর শাশুড়িকে যায়া বলবি যে আমি বাসায় নেই, তুই বলছস ঠিক আছে, তোর স্যারেকে কেন তুই বলছস যে আমি এগুলি তোর শিখাইছি? এত বড় সাহস কেন তোর? হ্যাঁ,
ম্যাডাম দেখেন স্যার,
তোর কোনো কথা আমি শুনতে চাই না। তোর স্যার জোর করুক না কি করুক না কিভাবে তোরে মারছে তোরে কাটছে যা মন চাই তা করুক, তুই কেন স্বীকার করলি? তুই আমার বাসারটা খাস, আমার বাসায় থাকোস, আমি একটা কথা তোকে শিখাই দিছি ওইটা আবার তোর স্যারকে বলছোস। তোর স্যার এসে আমার গায়ে হাত তুলছে শুধুমাত্র তোর জন্য। তুই এই বাসায় আর কাজ করতে পারবি না, বের হ।
ম্যাডাম দেখেন, আমার এই বাসায় কাজে আনছে স্যার, আমার স্যালারি দেয় স্যার, আর আমি আপনার কথায় কেন বের হয়ে যাব? আর আমি
আমি স্যারের ওয়াইফ, আমি ওই বাসার একজন, আমি ম্যাডাম তোর, তুই বুঝতে পারছোস? আমি যা বলবো তাই হবে এই বাসায়, তুই বের হ,
ঠিক আছে ম্যাডাম, আমার যখন বের করে দেবেন, আপনার এরকম বাসায় কাজ করার আমারও কোনো ইচ্ছা নাই যে নিজের শ্বশুর শাশুড়ির সম্মান দিতে জানে না।
বের হ। তোর কাছ থেকে এত জ্ঞান নিব না, বের হ। অসভ্য মেয়ে, একটা কথা রাখতে পারে না।
এই বৃষ্টি, আমি অফিসে যাব, তাড়াতাড়ি নাস্তা দে। কি হলো? কোথায় গেল? এদের নিয়ে না আর পারা যায় না।
কি হয়েছে বাবা, এরকম চিল্লাস কেন?
আরে দেখো না, অফিসে যাবো, এখনো নাস্তা দিচ্ছে না।
নাস্তা তো এখনো বানাই নাই, কাজের ছেড়ে তো গেছে গা, সেটা তো বলতে পারি না।
কেন?
আচ্ছা যাও, তুমি সজীবের জন্য নাস্তা নিয়ে এসো, যাও নাস্তা বানাও।
তোমরা কেন নাস্তা বানাবো? তোমরা তো এবারে মেহমান, আমার বাড়ি বেড়াতে আসছো, তোমরা নাস্তা বানালে কেমন দেখায়? এই শিখা, শিখা, তোমার আসতে এতক্ষণ সময় লাগে?
কি হইছে, চিল্লাচিল্লি কেন করতেছো?
কাজের মেয়ে কোথায়?
ও চলে গেছে,
কেন চলে গেছে কেন?
কাজ করবে না এই জন্য।
ও আচ্ছা, গেছে, ভালো হয়েছে। আচ্ছা এক কাজ করো, আমার জন্য নাস্তা বানিয়ে আনো।
কেন আমি নাস্তা বানাবো?
তুমি নাস্তা বানাবে না তো কে বানাবে নাস্তা? কাজের মেয়ে যেহেতু নাই, তুমি আমার ঘরের স্ত্রী, তোমাকে তো অবশ্যই নাস্তা বানাতে হবে, তাই না?
তোমার আম্মুকে তোমার আব্বুকে নিয়ে আসছো না, তাকে বলো তোমার জন্য নাস্তা বানাইতে।
আমার আব্বু আম্মু আমার বাসায় আসছে বেড়াতে, তারা কেন নাস্তা বানাবে?
তাহলে কে বানাবে? আমি বানাবো? আমি কি চাকর না কে বাসার? তোমার আম্মুকে নিয়ে আসছো না সাথে করে? তোমার আম্মু বানাবে তোমার জন্য নাস্তা, উনি তরকারি রান্না করবে, ভাত রান্না করবে, বাসার সমস্ত কাজ করবে তোমার আম্মু। আমি
এই চুপ কর, একদম চুপ। আমি না মনে করতাম তুই আসলে ভালো, কিন্তু না, আমি দিন দিন দেখতেছি তোর ব্যবহার।
ব্যবহার আরো খারাপ দেখবা, বুঝতে পারছো? আর তোমাকে আমি বলে দিতেছি, এই লাস্ট বলতেছি, আজকেই আমার আব্বু আম্মু বিকালে আসবে, ওনাদেরকে বলো চইলা যাইতে, ভালোই ভালোই বলতেছি। আজকে বিকালে কিন্তু আমার বাবা মা আসবে।
ও আচ্ছা, তোর বাবা মা আসবে না? আচ্ছা এক কাজ কর, তোর বাবা মা এখানে আনতে হবে না তোর বাবা মাকে, তুই এক কাজ কর, তুই তোর বাবা মার বাসায় চলে যা।
আমি কেন চলে যাবো আমার সংসার রেখা?
যে কিনা আমার বাবা মাকে সহ্য করতে পারে না, আমার বাবা মা আমার বাসায় আসলে ভালো ব্যবহার করতে পারে না, এরকম একটা মেয়ে আমার ঘরের স্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। তুই আমার বাসা থেকে এখন বের হয়ে যা, যা বলছি।
বাবা বৌমা কোথায় যাবে? দরকার হলে আমরাই চলে যাচ্ছি।
আপনারাই তো অনেক খুশি।
এই চুপ, একটা কথা বলবি না তুই। তুই আমার বাসা থেকে বের হ, বের হ।
সজীব, এটা কি করলি বাবা? আমাদের জন্য বৌমাকে বাসা থেকে বের করে দিলি।
দেখো বাবা, আমি যা করেছি একদম ভালো করেছি। যে মেয়ে কি না আমার বাবা মাকে দেখতে পারে না, তেমন মেয়ে আমার দরকার নেই বাবা। আমার তোমাদের মতো হলেই হবে। বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা মা গেলে আমি কখনো পাবো না।
বাবা তারপরও বৌমার বয়স কম, বুঝে না, না হয় একটা ভুল করছে, কিন্তু এটা ঠিক হয় নাই।
তোমরা বসো। বাবা মা তোমরা থাকো, আমি তাহলে অফিসে গেলাম।
বাবা নাস্তা বানাই দি, নাস্তা খেয়ে যা।
আরে না, নাস্তা বানানো লাগবে না, আমি অফিস থেকে নাস্তা খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো তাহলে।
মমতা, তুমি টেনশন করো না, আমি বৌমার বাবার সাথে কথা বলবো নি, যেভাবে হোক বৌমাকে আনার ব্যবস্থা করতেছি।
তোমাকে আমি আগেই বলছি ছেলে বাসায় যাবো না, এখন আমাদের কেন ছেলে সংসার ভেঙে গেছে।
আসলে কি থেকে।
হয়েছে চলো।